আপনি রাত করে এনে কি
হ্যাঁ, আপনার মাইয়ার জিগান না, আমার
কি হয়েছে চাচা উনি?
কি জিজ্ঞাসা করলাম আমার মেয়েরে?
জিগাইতেছেন কি? আপনার মাইয়ার জিগান।
আমার মেয়েরে কি জিজ্ঞাসা করলাম?
আরে কি
বেড়ান যান।
কি জিগান ধরেন না?
আরে ভাই কি হয়েছে ভাই, তাকাইতেছেন কেন?
আরে ভাই,
দাঁড়ান, কি হয়েছে কাকা?
আবল তো বলে কথা কইবা নিছে।
আরে সেটা তো বুঝলাম, এই লোকটা কে?
কি হয়েছে? এই
চিনি আমরা।
আচ্ছা দাঁড়ান, এই কি হয়েছে কাকা, কি হয়েছে? কেন কি হয়েছে রাত্রেবেলা কি হয়েছে?
এই দেখেন, এই যে একটা লোক এনে এনে চিল্লা চিল্লি নিছে।
হ্যাঁ,
কি অবস্থা?
কি বিষয়?
আমার মেয়া বলে হ্যাঁ প্রেম করে।
কই আপনার মাইয়ে কই?
এই যে আমার মেয়ে,
মানে সে প্রেম করে কার সাথে?
এই লোকে বলতাছে।
আচ্ছা ভাই সমস্যা কি? ভাই সমস্যা কি বলেন তো?
ভাই আমি যে বিদেশ থেকে আসছি।
আচ্ছা আপনি কোন দেশে?
আমি থাকি হইলাম না দুবাই।
দুবাই থাকেন?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ির বরিশাল।
বরিশাল কোন জায়গা?
গৌরনদী।
বরিশাল গৌরনদী। আপনি থাকেন হচ্ছে দুবাই।
দুবাই।
তা আপনি এই জায়গা আসলেন, এই জায়গা কি জায়গার নাম কি কাকা?
এই জায়গার নাম হলো সাভার আশুলিয়া।
সাভার আশুলিয়া।
হ্যাঁ।
তা আপনি এই জায়গা আসছেন মানে সমস্যাটা কি বলেন?
আমার কথা বুঝেন, সমস্যা আমি বলতেছি আপনারা, আমি যদি ওনাদেরকে না চিনি তাহলে আমার বাড়ি এলে এক জায়গায়, আমি আইসি বিদেশ থেকে, আমার নিজের বাড়িতে না যায় আমি ওনাদের বাড়ি আসছি কেন? এই মায়ার সাথে আজকে আমার 7 বছর ধরে সম্পর্ক।
আচ্ছা,
বুঝছেন? এর সাথে আমার এই যে মেসেঞ্জারে কথা হইতো, মেসেঞ্জারে একদিন দুই দিন এরকম কথা কইতে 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 মনে করেন যে আমাদের সম্পর্কটা অনেক গভীর হয়ে গেছে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তারপর থেকে আমার যে প্রেম ভালোবাসা, মনে করেন যে এর সাথে এমন কোনো কিছু নাই যে আমার হয় নাই, তার হয়েছে আমার হয়েছে, এমন কোনো কিছু বাদ নাই। কেমন স্বামী স্ত্রীর ভিতরে যা হয় তারা আমার ভিতরে তাই হয়েছে। আর এই ফোন ধরে আমি যত টাকা পয়সা কামাই করছি, সমস্ত টাকা পয়সা সব ওর নামে ব্যাংকে পাঠাইছি।
হ্যাঁ,
এই আবার তোমার কথা কইবা জায়গা বানান না?
আরে রাখেন, আপনি সব মিথ্যা কথা বলতেছেন।
মানে আপনি কি কন?
ফাইজলামি করবানি এই বেরান,
আপনি টাকা খাইছেন নাই আবার।
এই দাঁড়ান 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 দাঁড়ান।
আরে কি শুরু করছেন?
কথা।
এগুলো
কিসের টাকা খাইছে আপনার? হ্যাঁ? দেখেন
দাঁড়ান,
খাইছে বলে ভুলে গেছো নাকি?
কিসের খাইছে? আপনার আমি চিনি না, আপনার বাড়ি সেগুলো কি কন?
এই ভাই, আপনার তো মায়ের মেয়ে বয়সে মিলে না, আপনি এটা কেমনে কি করলেন?
আরে দুনিয়ার ফাজলামি কথা।
ভাই বয়সটা তো ব্যাপার না।
আচ্ছা শোনেন ভাই, এখন মোবাইল চালায়, মোবাইলের যুগ, অনেক কিছু হইতে পারে। আচ্ছা আপনার ঘটনাটা বলেন এখন। মানে না না দাঁড়ান দাঁড়ান ভাই, চুপ করেন। এখন বিষয়টা হচ্ছে আপনি বিদেশে থাকেন হচ্ছে দুবাই, এই মেয়ের সাথে আপনার প্রেম হয়েছে।
প্রেম হয়েছে।
এখন হচ্ছে মোবাইলে হয়েছে আপনার ভিডিও কলে কথাবার্তা বলতেন, স্বামী স্ত্রীর মাঝে যাওয়া সব কিছু হয়েছে আপনাদের মাঝে।
সব কিছু হয়েছে, কিচ্ছু বাকি নাই।
এখন এখন প্রেম ভালোবাসা তো হইতেই পারে, এখন এর জন্য কি সমস্যা কি আপনার?
হ্যাঁ আমার কথা বুঝেন ভাই, আমি অনেক কষ্ট করে বিদেশ গেছি, এ ফোন দিয়ে যত টাকা পয়সা কামাই করছি সব আমি তারে দিছি, তার ব্যাংকে পাঠাইছি। ভাই ব্যাংক অ্যাকাউন্ট দিছে, আমি কইছি তুমি যা চাইবে আমি তাই দিব।
সব টাকা পয়সা আমার বাড়ি ঘর করে
আমিও ভালোবাসা, আমিও ভালোবাসা মনে করেন যে
না না দাঁড়ান, এখন ঘটনা হয়েছে যে টাকা পয়সা সব কি এই যে আপুর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছেন?
হ্যাঁ, ওর ব্যাংকে দিচ্ছি আমি।
সম্পূর্ণ মিথ্যা।
আমার কাছে এক পয়সাও নাই ভাই।
আমি ওরে চিনি না।
আমি বলছি কালকে, মানে বাংলাদেশে আসার আগের দিন আমি ওরে ফোন দিছি যে আমি কিন্তু বাংলাদেশে আসতেছি, আমি তোমাদের বাড়িতে যাব, এমনকি তোমার নিয়ে আমার নিজের দেশে যাব।
আচ্ছা।
আসার
মানে বিয়ে শাদী করবেন এরকম কথাবার্তা হয়েছে?
আমারে যদি আমি তারা না চিনতাম, সে যদি আমার ঠিকানা না দিত, আমি কি আনতাজে তার বাড়িতে চলে আসি?
এখন এই যে শোনেন, আপনি এখন বলতেছেন আপনি যা টাকা পয়সা রোজগার করছেন সব মেয়ের অ্যাকাউন্টে পাঠাইছেন, হ্যাঁ আপনার টাকা পয়সা এখন নাই, আপনি এখন নিঃস্ব হয়ে গেছেন, পথে
আমি ভাই নিঃস্ব হয়ে গেছে, নিঃস্ব বানায় দিছে আমার।
এখন ঘটনা হয়েছে এই যে না জানগে না শুনগে এইভাবে মোবাইলে প্রেম করে আপনি তার সাথে এত লেনদেন করছেন কেন টাকা পয়সা?
আমার কথা বুঝেন, স্বামী স্ত্রীর ভিতরে যায় আমাদের তো তাই হয়েছে, তাই না?
আপনি মনে করছেন যে আপনার বিয়ে করবে সে?
বিয়ে ছাড়ার বাকি আছে কই থেকে, তাইলে
মানে সবই করে ফেলাইছে।
ফোনে কি সবকিছু হয় কি?
তোমার নাকি থাকছেন না?
মানে হের বাপ এটা বুঝতেই যাইতাছে না, হের বাপ এটা বুঝতেই যাইতাছে না।
আর
কি বুঝবো?
দেখেন যে আপনি তো আছেন।
এখন
এই না কথা কয়।
এ ভাই কি করবেন এখন ভাই এত রাত্রেবেলা?
এখন ভাই রাত্রেবেলা কাবজাব করেন না।
ভাই, একটা জিনিস কি, যত সম্পর্ক করেন, যে পর্যন্ত কাজী মনে করেন যে কবুল না করে বিয়া না করবে পর্যন্ত বউ হয় না।
ভাই, আমার কথা বুঝেন ভাই।
আপনি তো বউ ভাই
ভাই, আপনারা ওর সাথে আমার যায়।
আমার কথা বুঝেন ভাই, আমি যে এতদিন ধরে বিদেশে এত কষ্ট করছি ভাই, আমার সব টাকা পয়সা আমি এর দিছি, আমারে ভাই একবারে ফকির করে দিছি।
প্রমাণ কি? প্রমাণ আছে না?
প্রমাণ আছে কোনো?
প্রমাণ তো অবশ্যই আছে ভাই, অনেক প্রমাণ আছে।
কি প্রমাণ দেখাবেন আপনি
আচ্ছা ভাই শোনেন, এই কাকা আপনি ঘরে যান, শোনেন আমি বলি, এই আপনার মেয়ে নিয়ে আপনি ঘরে যান, শোনেন আমি বলি, কালকে আপনি এখানে দিনে আসেন, বুঝছেন?
এই যে আমার
রাত্রবেলা জয়জামালা করেন না, দিনে আসেন, দিনে আসেন, বুঝছেন? দিনে আসেন, ওই ডকুমেন্টস প্রমাণ নিয়ে আসেন, বা গণ্যমান্য ব্যক্তি যারা আছে, ময়মুরব্বী যারা আছে গ্রামের চেয়ারম্যান মেম্বার, তাদেরকে এই যে ফোন টোন দিয়ে একত্রিত একটা মীমাংসা করেন।
এখন ভাই আমি এত দূর থেকে আসলাম, আমার সব শেষ, আপনারা কিছুই করবেন না?
কিছু করবো কালকে। এখন রাত্রবেলা কি করবেন? রাত্রবেলা চিল্লাচিল্লি করে কোনো সমাধান করতে পারবেন?
এর সাথে আমার অনেক ছবি আছে, মনে হয় অনেক ছবি আমার মেসেঞ্জারে দিছে।
এখন এগুলো আমরা কাজ হবে না।
আর বাপ দুইটাই বাটপার, বুঝছেন?
আরে ভাই একতরফা বিচার করলে তো হবে না, কালকে এলাকার লোকজন আইবো, সবাই বৈশা কথাবার্তা।
তাহলে আপনারা ভাই আমার একটা ব্যবস্থা করে দেন ভাই।
আপনি আয়েন, আপনি
আচ্ছা, করে দেবো, আপনি যান।
কালকে ভাই, কালকে।